আপনারা যখনই স্নান করবেন তখন স্নানের মন্ত্র বা জলশুদ্ধির মন্ত্রটি বলে জলকে শুদ্ধ করে তারপরে সেই জল দিয়ে স্নান করবেন। এখন আমি স্নানের মন্ত্র বা জল শুদ্ধির মন্ত্র পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এরপর নারায়ণের নাম কয়েকবার নেবেন, তারপর সেই জলটি দিয়ে আপনারা স্নান করবেন।